আল্লাহ নবী ডাক দেয়া বলেন, যে ব্যক্তি তার জিহ্বা তার লজ্জাস্থানটা আমি নবীর কাছে আমানত রাখতে পারবেন, লজ্জাস্থানটা বিবি আর স্বামী ছাড়া কোথাও ব্যবহার করবে না, এই জিহ্বা দিয়া সত্য ছাড়া মিথ্যা বলবে না, গীবত করবে না, চুগলখড়ি করবে না, বদনামি করবে না, কুটনামি করবে না, অশ্লীল ভাষায় গালিগালাজ করবে না। জিহ্বা সাবধান, লজ্জাস্থান সাবধান। এই দুইটা জিনিস যদি আমার উম্মতের কোন নারী পুরুষ আমার কাছে আমানত রাখতে পারে, আমি নবী কথা দিলাম তার জান্নাতের জামিনদার হয়ে যাব। নবী কয়, উম্মত, জিহ্বার লজ্জাস্থান আমার কাছে আমানত থও, সঠিক জায়গায় ব্যবহার করো, আমি তোমার বেহেশতের জামিন কেমনে বেহেশতে নেওয়া লাগবো এই দায়িত্ব আমি নবীর। সুবহানাল্লাহ কোন। আমরা অনেক সময় রাগ উঠলে গালিগালাজ করি, ঠিক কিনা বলেন? মুখ দিয়ে অশ্লীল ভাষায় নিজের ছেলেরে কি বলতেছে, নাউজুবিল্লাহ বলেন। বাবা মা যারা আছেন, মা বোনেরা, অনেক সময় এমনও হয়ে যায় বাবা মা রাগ কইরা গালি দিছে, বাপ মা তো ওই রাগের গালিটাই কবুল হয়ে গেছে, পোলার জীবনটাই ধ্বংস, মেয়ের জীবনটাই ধ্বংস। রাগ করে গালি দিছে কিন্তু কবুল হয়ে গেছে, বাপ মা তো। এই জন্য মাদেরকে বলবো, হাতে পায়ে ধরে বলবো, বাবাদেরকে বলবো, সন্তানকে গালি দেওয়ার ব্যাপারেও শাসনের ব্যাপারেও সতর্ক থাকতে হবে। অনেক সময় মহিলারা স্বামীর উপর রাগ কইরা বদদোয়া করে, গোলামের বেটা গোলাম, আর যেন বাড়িতে না আসে। ওমা, তুমি যেই কথাটা বলেছ তুমি কি জানো এটা যদি কবুল হয়ে যায় তুমি তো স্বামী হারা হয়ে যাবা, ঠিক কিনা বলেন? এজন্য জিহ্বা সাবধান, জিহ্বা খুব সাবধান, সংযত, কথা কম কাজ বেশি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি ডাক দেয়া বলে, আমার উম্মতেরা মুসলমানকে গালি দেওয়া, কোন মুসলমানকে গালি দেওয়া, ভালো করে শোনেন, ছেলে হোক, মেয়ে হোক, স্বামী হোক, স্ত্রী হোক, শ্বশুর হোক, জামাই হোক, প্রতিবেশী হোক, ভাই হই, খালা হোক, আলেম হোক, গায়রে আলেম হোক, ছাত্র হোক, শিক্ষক হোক, আল্লাহর নবী বলে কোন মুসলমানকে গালি দেওয়া এটা হলো ফাসিকি। কেউ যদি কোনো মুসলমানকে গালি দেয় তার নামটা ফাসিকদের দপ্তরে লেখা হয়ে যায়। আর কেউ যদি কোনো মুসলমানকে হত্যা করে তাহলে তার নামটা কাফেরের দপ্তরে লেখা হয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ।
তাহলে আমরা বুঝলাম গীবত করা যাবে না, অশ্লীল কথা বলা যাবে না, কিন্তু মিথ্যে কথা মনে হয় বলা যাবে না, কি বলেন? মিথ্যে বলা যাবে? মিথ্যে বলা কি হালাল না হারাম? সগীরা না কবিরা? জোরে বলেন, সগীরা না কবিরা? কবিরা। আমি একেবারে আপনাদের মুখস্থ করাইয়া দিচ্ছি প্রয়োজনীয় ওয়াজ। ইউসুফ জুলাইখার কাহিনী, মুসা আর ফেরাউনের কাহিনী জীবন ভরাই শুনছি আমরা, ঠিক কিনা বলেন? কিছু প্রয়োজনীয় কথা। জান্নাতে মানুষের এক নাম্বার গুণ হলো তারা বিনয়ী নামাজি হবে, আর দুই নাম্বার গুণ হলো জিহ্বা সাবধান, গীবত করবে না, চুগলখড়ি করবে না, মিথ্যা বলবে। আল্লাহর নবী বলেন সত্য বলবেন, ইন্না সিদকা বিররুন, সত্য বলাটাই একটা নেক কাজ। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে সত্য বলাটাই নেক কাজ, আর যারা সত্য বলবে নেক কাজ করবে, এই নেক কাজ তাদেরকে জান্নাতের রাস্তা দেখাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। অন্যদিকে নবীজি বলেন ইন্নাল কিযবা ফুজুরুন, মিথ্যা বলাটা হলো পাপাচার। ওয়াইনাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহর নবী বলে যারা পাপ করবে পাপ তাদেরকে জাহান্নামের রাস্তা দেখায় দিবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আমাদের ডিসিশন হলো আমরা কি সত্য বলবো না মিথ্যা বলবো? জোরে বলেন, সত্য না মিথ্যা? সত্য বলবো। সত্য কথা বলবে যারা, জান্নাতের মেহমান হবে তারা। সুবহানাল্লাহ বলেন। একজন যুবক, ও যুবকেরা কান মন দিয়া শোনো, শুধু মিথ্যা কথা ছেড়ে দেওয়ার কারণে একজন যুবক কয়েক ঘন্টার মধ্যে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। আমার নবী দ্বীনের দাওয়াত দেয়, এক যুবক আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে দাঁড়ায় আছে, হুজুর আমি মুসলমান হতে চাই, কিন্তু আমি অনেকগুলো পাপ করি, আমি মিথ্যা বলি, আমি চুরি করি, আমি ডাকাতি করি, মানুষ খুন করি, মদ খাই, নেশা করি, আমারে কি মুসলমান বানানো যাবে নাকি? নবীজি বললেন অবশ্যই বানানো যাবে। ওই যুবক ডাক দেয়া বলে, হুজুর সবগুলো গুনাহ একবারে ছাড়তে পারবো না, একটা দুইটা ছাড়লে যদি মুসলমান বানান তাইলে এক্ষুনি কালেমা পড়বো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যুবক হাতটা আমার দিকে দাও, সব তো গুনাহ তুমি একবারে ছাড়তেও পারবা না, আমি নবীও ছাড়তে বলবো না, মাত্র একটা ওয়াদা দিয়া যাও, ঈমান আনার পরে আর কোনোদিন মিথ্যা কথা বলবা না। ওই যুবক খুশি হইয়া নবীর হাতে হাত দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, কথা দিলাম জীবনে আর মিথ্যা বলবো না। আল্লাহু আকবার কোন। নবী বলে, যুবক আমি খুশি হয়ে গেলাম, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক মুসলমান হইয়া বাড়ি গেছে। যুবক বাড়ির দিকে যায় আর মনে মনে চিন্তা করে, নবীজি আমার খুন করতে নিষেধ করে নাই, মদ খাইতে নিষেধ করে নাই, ডাকাতি করতেও নিষেধ করলো না, কিন্তু মিথ্যা বলতে নিষেধ করলো কেন? যুবক টেনশন করতে করতে, চিন্তা করতে করতে বাড়ি পর্যন্ত হাজির। বাড়িতে যাইয়া ঘরের মধ্যে প্রবেশ করে গভীর চিন্তায় মগ্ন হয়ে আছে। রাত হয়ে গেল, রাত একটু গভীর হয়ে গেল। বন্ধুরা আসছে, এসে বলে, আয় আজকে ভালো মদ আছে, মজা করে খাবো, ভালো নারী আছে, আজকে অমুকের বাড়িতে ডাকাতি করব। ওই যুবক ঘরের মধ্যে বয়া বয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডেকে ডেকে বলে, আমার নবী আমার সঠিক চিকিৎসাটাই তো করছে, এখন যদি রাত্রিবেলা আমি চুরি করি, মদ খাই, ডাকাতি করি, মানুষ খুন করি, কালকে আমি নবীর সামনে গিয়া কেমনে বলবো নবী ঈমান আনার পরেও আমি মদ খাইছি। যেহেতু ওয়াদা দিছে মিথ্যা বলবো না, কাজে আমার পক্ষে আর মদ খাওয়া সম্ভব না, চুরি করা সম্ভব না, কোন মেয়ের কাছে অবৈধভাবে যাওয়া সম্ভব না, ডাকাতিও সম্ভব না। আমার ওই যুবক পরের দিন নবীর দরবারে হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন একটা চিকিৎসা দিছেন, এক ওষুধ খাইয়া আমার সবগুলো রোগ ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য জান্নাতি মুমিনদের দুই নাম্বার গুণ হলো, জান্নাতি মুমিনেরা বাজে কথা বলবে না, মিথ্যা বলবে না, গীবত করবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন।